দেরি হয়ে গেছে।
তুমি খাচ্ছ নিজে হাতে?
এর থেকে বড় আরতেই দেওয়া খুব সুন্দর সাজিয়েছিলাম। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
খালি রোজ ভিডিও, খালি রোজ প্রতিদিন।
বিরক্ত করছে না।
কাল কেমন আসছে
চাটা পড়ে গেলে আমি জানি না, চাটা উল্টোলে গায়েই পড়বে।
চা দুধ
বাট মুখ করে কত
এখন ঘড়িতে বাজে 12:10, তাও গুড মর্নিং বললাম, কারণ ব্লগটা শুরু করতে ভালো লাগে গুড
ইয়া ভাই সাহেব
পড়ে যাবে।
মর্নিং দিয়ে। এতক্ষণ ব্লগ বানাইনি কারণ রান্না জোগাড় করছি।
আমি ছিড়িনি, আর এদিকে ছেঁড়া ছিল।
আজকে আমাদের আছে বিয়ে বাড়ি, আজকে সকাল থেকেই বিয়ে বাড়ি আমাদের। তো বাবার রান্নাটা করে দিয়ে যাব, তারপরে আমি, মা, সুমন সবাই মিলে যাব, ছেলে সবাই মিলে যাবো বিয়ে বাড়ি।
আমি চিনিনি, ছিঁড়েছি, ছিড়িনি, ছিঁড়েছে, মিথ্যা কথা বলছে।
তো রান্না বান্না করছিলাম।
আমি ছিড়িনি, ছিঁড়েছে।
এখানে জানি না কিছু শুনতে পাচ্ছেন কি না আপনারা, এরা যা চেঁচামেচি করছে, এই যে গরু দুটো।
আমি একে ছুঁয়ে বলছি, আমি ছিঁড়েছি, আমি একে ছুঁয়ে বলছি ছিঁড়িনি,
আর কাকু ছুঁয়ে বলতে হবে না, ও ছুঁয়ে বলছে।
ছিঁড়েছি, হ্যাঁ করিনি,
ও প্রত্যেক বড়দের মধ্যে শিখেছে ছুঁয়ে বলা।
ছিঁড়েছে, আমি ছিঁড়িনি।
হ্যাঁ, কে ছিঁড়েছে? এই যে ঘুড়ি পড়ে আছে, ঘুড়িটা চারবার ওর বাবা টেপ মেরে দিয়েছে, তারপর আবার ছিঁড়েছে, আবার টেপ মারবে।
এটা উড়াতে উড়াতে আমি ছিঁড়িনি, ছিঁড়েছে।
যেই ছিঁড়ুক। এই চা আছে আমার এদিকে, বলছি বারবার এই ছেলেটাকে, তোদের আর কোনো খেলা নেই ঘুড়ি ছাড়া?
কাপটা ধরো, কাপটা ধরো।
ঘুড়ি ঘুড়ি করে মাথা খারাপ করে দেয়।
হ্যাঁ, সাইকেল চালাতে হবে।
এই ঘড়িটা রাখ, দিয়ে খেল।
সাইকেল ঘুড়ি ছাড়া অনেক খেলা আছে, খেলে যা।
যা ওটা খেলে যা,
কি কি আছে?
ওই তো কিরম খেলছিলিস, ওই খেলাগুলো ভালো
যা
বুবু থাকলে ভালো হতো।
হচ্ছিল তো।
যা, বাবা ছেলে খেল।
বুবু থাকলে ভালো হতো। তাহলে এটা প্রতিদিনের অশান্তি জুতো পরা নিয়ে,
এই এই ওসব এইটা খুলতে বলেছি আমি,
প্রতিদিনের এই অশান্তি কিছুতে।
আমি খুলতে বলেছি।
আবার ওর জুতো পরে ওকেই আবার কাঁদবে, কিরকম দেবে না বলে কাঁদবে, চাইবে বলে। আজ আমাদের বিয়ে বাড়িটা সোমবার। কত ওর বাবা দাদা সব পুরানো জিনিসগুলো দিয়েছে দেবদূতকে।
তারপরে বেবি চালাও।
হ্যাঁ চালা চালা দেখি চালা।
আজকে ইতু সংক্রান্তি, ওই জন্য মা চান করতে গেছে, ইতু পুজো করবে। আবার জ্বালা কম নয়, বিয়ে বাড়ি যাওয়া নয়, রাত্রিরে আবার ডবল রান্না করে যেতে হবে, রুটি আবার সরু চাকলি করে তারপরে যেতে হবে। চাইছিলাম একটু তাড়াতাড়ি যাব বিয়ে বাড়িতে, কোনো দিন আমরা বিয়ে বাড়িতে তাড়াতাড়ি গিয়ে পৌঁছাই না, কিন্তু আজকে সোমবার আছে, তারপরে বাড়ির পাশেই বিয়ে, তো তো সেই কারণে আর কি ভাবলাম যে সন্ধ্যে সন্ধ্যে চলে যাবো, একবারে কফি পকোড়া খাবো।
আমি বুঝবেন আমার
এসব কফি। আচ্ছা তুই কেঁদে কেঁদে বললে কি তোর হয়ে যাবে না? আমার শাক চচ্চড়ি হয়ে গেল, বাবার জন্য করলাম।
ওই কি শাক, বেশ লাউ শাক, লাউ শাকের চচ্চড়ি আমি ভুলেই যাচ্ছি। আর থাইরয়েডটা মনে হয় বেড়েছে। আর নিচে আছে অড়হর মুগ ডাল, অড়হর দিয়ে মুগ দিয়ে ডাল। এজন্য ভাতও ফোটানো হয়ে গেছে, তরকারিটা করলেই হয়ে যাবে। আচ্ছা, কুমড়োর তরকারি এটা করলেই আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। আর মাছ করার ঝামেলা নেই। চলুন চল কি পুতুলগুলো কাচতে দিয়ে আসি, নোংরা করেছে দেখছেন। চলুন রেডি হয়ে যাই। এই যে জামাটা পাল্টে নিয়েছি, আজকে চুড়িদার পরেই যাচ্ছি। বিকালবেলা শাড়ি পরবো, আর শাড়ি পরছি না, দেরি হয়ে গেছে, 1:30 বেজে গেছে ঘড়িতে। কারণ বিকালেই তো অনুষ্ঠান, তো নিশ্চয়ই সকালবেলার খাওয়াটা তাড়াতাড়ি করে ফেলবে, দুপুরবেলার খাওয়াটা। আমরা তো 3টের আগে খাই না, কিন্তু এখন অনুষ্ঠান বাড়িতে যেতেই হবে তাড়াতাড়ি। 1:30 বেজেই গেছে, 1:45 হতে চললো। তো চলুন আমি রেডি হয়ে গেছি। এই যে আমার সাজ, আর চুলটা আঁচড়াবো, ব্যাস হয়ে যাবে। আর সোয়েটার পরবো, সোয়েটারও পরে নেবে। আর এই জামাটা পরেছি, এই জামাটা আমাকে পিস্তত দিদি প্রথম বছর বিবাহবার্ষিকীতে দিয়েছে। প্রথম বছর বিবাহবার্ষিকীতে আমাদের অনুষ্ঠান হয়েছিল, তো তখন এসেছিলো, তখন এটা আমাকে গিফট করেছিল। এই জামাটা পরাই হয় না খুব একটা, খুব সুন্দর জামাটা, খুব সুন্দর। এই যে ঘিও আছে, নিচের দিকে কাজ আছে এরকম, খুব সুন্দর জামা। চলুন চুল টুল আঁচড়ে নিই, রেডি হয়ে নিই। ঘর দোরের অবস্থা খুব খারাপ, কারণ শীতের পোশাক বেরিয়েছে আর চারিদিকে শীতের পোশাকে ভর্তি, মনে হচ্ছে যেন আমরা কাশ্মীরে থাকি। তো যাই হোক, এবারে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। এই যে গিফট প্যাকিং করে নিয়ে এসেছে দেখতে, তবুও আমি একটুখানি দেখাচ্ছি। দেখছেন এখানে কি অবস্থা করেছে। এইদিকে আপনারা কিছু মনে করবেন না, আমার ছেলে করেছে সব রং, কি কালারের দেখতেও পাবো না, দাঁড়ান আর খুলি। বাহ, খুব সুন্দর হয়েছে। মা তাঁতের শাড়ি, ও মা এখানে আসো, খুব সুন্দর হয়েছে। ফুল প্যান্ট পরিয়ে দাও, ওখানেই আছে, ঝুলছে এইখানেই। দেখো এইটা দিচ্ছে, মেঝেটা হলদেই।
ভালো হয়েছে।
এই যে এদের সাজ, এটা সকালের সাজ, রাত্রিরে অন্য সাজ হবে না, একই ঢোল এক কাশি হবে।
আর যে পিছনে ঘুরছে আমি জানি না,
এক ঢোল এক কাশি হলে নেমন্তন্ন বাড়িতে কিচ্ছু পাবি না,
অমন মনে হয় অন্যই পড়বে।
অন্য না পড়লে ঢুকতে দেওয়া যাবে না, বলা আছে, কার্ডে লেখা আছে, দেখিস নি?
কেন তোমার কথাই চলবে না, তোমার কথাই চলবে না।
সকালে অন্য জামা আর বিকালে অন্য জামা। কার্ডে এ নাক খুঁজছে, ভিডিও তো সবাই দেখছে, নাক খুঁজছে, ছি ছি ছি, দাঁড়া পড়ে যাবি। যাবেন তো স্যার?
দেখেন ভাই, এটা আমি কেমন করে মারি।
চলুন।
আপনার ফোন দেখা হয়েছে? মানে আবার নেট মারা হয়েছে? 90% তো শেষ করে ফেলেছে।
একটা ফটো তোলা, একটা ফটো তোলা।
সোনা সব খেয়ে নেবে সুন্দর করে। ভালো লাগে ওর উপরটা করেছে, হেবি সুন্দর করেছে উপরটা। আমাদের বিয়ের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে।
হ্যালো,
ওই যে মাথাটা এরকম হয়ে আছে না, দেখে আমি বললাম যে খাও, খাওয়া শুরু করে দাও।
আমাদের কারোর কাছে নাম্বার নেই। আমার কাছে
বেশ ভালো হয়েছে।
বাবা।
গুড ইভিনিং বন্ধুরা, তখন দুপুরবেলা খেয়ে দিয়ে এসে আর একটুখানি শুয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিলাম। দুপুরবেলা আমার রেস্টটা মাস্ট, নাহলে আমি ওই বিকাল থেকে কাজ করতে পারবো না। তো ঘুমাই আর নাই ঘুমাই, শুতে আমাকে একটু হবে। ছেলেটাকে নিয়ে রীতিমতো শুয়েছিলাম, কিন্তু ছেলে ঘুমাবে না আমি জানতাম। আজকে সব বেলাতে ওঠা হয়েছে, সব 9:30টায় করে ওঠা হয়েছে ঘুম থেকে। আজকে সোমবার ছুটির দিন, রান্নাবান্নাও সেরকম নেই বলে, মানে রান্নাবান্না নেই বলতে বাবার জন্য সবই করতে হয়েছে, কিন্তু কম পরিমাণে। তো সেই কারণে আর কি দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। ভেবেই নিয়েছিলাম দেরিতে উঠবো। তো বানালাম রুটি। আজকে ভাবছি চা আর করবো না, সুমনকে জিজ্ঞেস করে সুমন যদি চা খায় ওকে করে দেবো। বিয়ে বাড়িতে খাবো তো ওই জন্য আর ভাবছি চাটা খাবো না, দেখি যদি ইচ্ছা করে তখন আবার খাবো। তো এখন বানালাম রুটি, এরপরে বানাবো গুড়ি হাত করবো। আজকে হচ্ছে ইতু সংক্রান্তি, তো সেই কারণে গুড়ি হাত করতে হয় আমাদের, আর ওই জন্য সরু চাকলি বানাবো। তো অল্প করেই করবো, বেশি করবো না, বলেই দিয়েছি যে কারণ বিয়েবাড়ি যাবো সেই কারণে অন্য একদিন ভালো করে বেশি করে বানাবো। আর সরু চাকলি করতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, পা ব্যথা হয়ে যায় একটা একটা করে করতে করতে। যাই হোক, আজকে করবো চালগুড়ি আর ময়দা দিয়ে সরু চাকলি। এই ছেলেটা ঘুমায়নি, আবার লজেন্স নিয়ে এসেছে দাদুর থেকে, তাই তো? কার থেকে নিয়ে এসেছিস? তুই প্যাকেট নিয়ে ঘুরছিস কেন? ফাট কি? তো এই যে সরু চাকলি বানাবো বলে এটা এই পরিমাণটা নিয়েছি, এটাতেই অনেকগুলো হয়ে যাবে। এদিকে রুটিও করে ফেলেছি অনেকগুলো।
কালকের আজকে মিলিয়ে এটা একটু নুন দিলাম, একটু ময়দা, একটু চাল গুঁড়ি আর একটু কামিনী আতপ চালের গুঁড়ো দেবো, বেশ গন্ধটা ভালো হয়। এই যে এটা আমাদের কলকাতা থেকে নিয়ে আসে, আমাদের দোকানে পাওয়া যায় না, কেউ অর্ডার করলে অবশ্যই এনে দেবে। এটা পকোড়া টকোড়াতে দিলে ভীষণ ভালো সেন্ট হয়, গন্ধ হয় আর মুচমুচ করে। ও খুলতেই গন্ধ ছাড়ছে। এই যেটাকে গোবিন্দভোগ চালের গুঁড়ো বলে আর কি মনে হয়। চলুন এটা বানিয়ে নিই চটজলদি, তারপরে সাজতে বসবো। এটা বানিয়ে নিয়ে তারপরে সাজতে বসবো। একটু সাজার সময় একটু সময় নিয়ে না বসলে না সাজা ভালো হয় না। আশা করছি 8টার সময় আমরা বেরোতে পারবো, 8টা সাড়ে 8টার মতো হলেই বেরিয়ে পড়বো। তো এখন ঘড়িতে বাজে 5:30, আমার রুটি হয়ে গেছে, এটা বানালে এটাও হয়ে যাবে। সুমনকে জিজ্ঞাসা করি চা খাবেন না, চা করে দেবো, নাহলে একটু দুজনের কর্তা গিন্নিতে একটু দুধ চাই খেয়ে নেবো, নেশার জিনিস তো, নাহলে মাথা ধরে যাচ্ছে। খেতে চাইছি না, কারণ অনুষ্ঠান বাড়িতে কফি হবে, এই হবে, এটা সেটা খাওয়া হবে না। এবারে আমি আবার ওই বেশি খেতে পারি না, এখন একদম একটু একটু খেলেই আমার পেট ভরে যায়। তো সেই কারণে আর সেই ওদের বাড়িতে গিয়ে, মানে বড়োতে গিয়ে, মামার বাড়িতে গিয়ে এটাও সেটা খেয়েছি, পাপড়ি চাট, তারপরে পকোড়া, চিকেন পকোড়া অনেকগুলো খেয়ে নিয়েছি, চিকেন পকোড়া খেতে ভালোবাসি বলে। তো এইসব খেয়ে আর খেতে বসে কিচ্ছু খেতে পারিনি সেরকমভাবে, কি বলবো। ওই জন্য এবারে ঠিক করেছি যে সন্ধেবেলা যাব, সন্ধেবেলা ওগুলো খাবো আর রাত্রিবেলা ডিনার করে আসবো। নাহলে সন্ধেবেলা স্টার্টারগুলো আর খাওয়া যায় না, খেলে আর দুপুরবেলা, এই দুপুরবেলাই বোঝে, স্টার্টারগুলো খেলে আর রাত্রিবেলা ডিনার করা যায় না। তো সেগুলো সন্ধেবেলাই খেতে হয়। আমি যদি গিয়ে 9টার সময় গিয়ে যদি ওই সব স্টার্টার খেয়ে পেট ভরাই, তাহলে আর খেতে বসে কিচ্ছু খেতে পারবো না। মান্নাবাবু বলল দুধ চা খাবে, ওই জন্য দুধ চাই বানাতে বসালাম। যেহেতু বানানো হচ্ছে আমিও একটুখানি খাবো আর কি। এই যে আমার প্রথম সরু চাকলি হয়ে গেল, দেখছেন ভেঙে গেল। ও নো, আর একটু হবে। প্রথমেরটা কেচড়ে গিয়ে তারপরেরটা ভালোই হয়েছে, দেখুন। দেখবেন গ্যালি মারবো, এই দেখুন, দেখছেন? এটা চাল গুঁড়ি দিয়ে মেনলি করেছি তো, ওই জন্য এরকম ফেটে ফেটে মতো গেছে। একটা হলো, এখানে আমার চা হয়ে গেছে, কড়া কড়া চা, দেখেই লোভ লাগছে তাই না, শীতকালের চা। চলুন বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। এই যে আমার ফুল মেকআপ লুক, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই শাড়িটা পরেছি, দেখুন খুব সুন্দর শাড়িটা। চলুন আপনাদের দেখাই, দাঁড়ান। এই দেখুন, এই শাড়িটা পরেছি।
কেমন লাগছে জানাবেন। চুলটা এরকম করেছি, ফুল দিয়েছি, আর্টিফিশিয়াল, অরিজিনাল ফুলে অনেক দাম, অনেক দাম, বাপরে। তো এই আঁচলটায় প্রচুর কাজ, এটা সচরাচর পরা যায় না, কাছাকাছির মধ্যে গেলে পরতে পারি। এটাও আমাকে দিদি দিয়েছিল, মনে হয় বিবাহবার্ষিকীতে দিয়েছিল এটা। এই শাড়িটাও খুব সুন্দর, এই যে। তো এই শাড়িগুলো এতে ছাড়া আপনার অনুষ্ঠান বাড়ি ছাড়া পরা যায় না, আর শীতকাল ছাড়া পরা যায় না, খুব গরমে অসম্ভব, খুব গরমে অসম্ভব ব্যাপার। তো ওই জন্য আজকে বেশ ঠান্ডা, ওই জন্য এটা পরে ফেলেছি। তো চলুন নিচে যাই। সুমন আর ছেলে রেডি হচ্ছে, কারণ আজকে সুমনের রেডি করার কথা হচ্ছে ছেলেকে। আমি রেডি হয়ে গেছি, এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 8:20 হয়ে গেছে, এবারে বেরোতেই হবে, সামনেই তো অসুবিধা নেই। চলুন, তা ওই তাড়াতাড়ি, অসুবিধা কিছু না, তাড়াতাড়ি গেলে ওই একটু পকোড়া টকোড়া খাওয়া যায়, নাহলে পকোড়া খেয়ে আর মেন কোর্স খাওয়া যায় না, মানে পক্তিতে বসে খাওয়া যায় না, সেই কারণে আর কি তাড়াতাড়ি যাওয়া। দেখুন, এটা আমার বোনের বিয়ের সময় কিনেছিলাম এই কানেরটা, শ্রীজি থেকে। একটা সোনার গয়না নয়, সবই হচ্ছে ইমিটেশন পরেছি। সোনা আমার নেই সেরকম, ওই যেটুকু আছে আছে, বাকি সব এইটা দিয়ে কাজ চালাতে হবে। তো চলুন যাই, বিয়ে বাড়িতে যাই, আপনাদেরও দেখাই, তোতলেই যাচ্ছি, আপনাদেরও দেখাই বউ কেমন হয়েছে না হয়েছে, ভালো লাগছে জানাবেন। এই যে আমার কর্তা মশাইয়ের সাজ, এটা হচ্ছে আমার ছেলের এক ঢোল এক কাশি পরিয়ে দিয়েছি, এটা বার করা ছিল এটাই পরিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার কর্তা মশাইয়ের সাজ, কেমন লাগছে সবাইকে জানাবে অনেক দিন পরে। কি সুন্দর লাগছে না? আমাদের বিয়েতেও এরকম দূর দিকে রাস্তাতেই দেওয়া হয়েছিল। এটাই হচ্ছে প্ল্যান করে বিয়ে করা, খুব সুন্দর করেছে সব ঘর ফর করে। এদিকে তো মানে কনে যাত্রী এসে গেছে আর কি, কত বড় আয়নাও করেছে, বউ নেই যে উপরে ওরকম ডেকোরেট করেছে। এদিকে টিভি, একদম সুন্দর, খুব সুন্দর ঘরটা করেছে। খাটটাও খুব সুন্দর সাজিয়েছে। আর আমাদের বাবা ঘরে গিফটটা দিয়ে দিয়েছি সবুজের মায়ের হাতে, ওই জন্য বলছে বউকে নতুন বউয়ের হাতে দিতে পারতো, একই ব্যাপার। বাবা খুব সুন্দর সেজেছে, সবাই প্রিন্সেস লাগছে নতুন বউ।
এখন এটা খুব উঠেছে এরকম করে সেলফি এ করা। হ্যাঁ, ও প্রচুর ভিড় হয়ে গেছে, এটা এখন খুব উঠেছে।
ওই লাইটগুলো ওখানে দিয়ে দিত।
গেটটা খুব সুন্দর সাজিয়েছে, গেটটা খুব সুন্দর করেছে বলো। আমি গেটটা খুব সুন্দর করেছে তাই না? বিভিন্ন রকমের কালারের ফুল দিয়েছে বলে না ভালো লাগছে। ফাঁকা হয়ে গেছে, তখন প্রচন্ড ভিড় ছিল।
ওই বড় ডায়রা তুলুন না, বড় ডায়রা তুলুন, বড় ডায়রা।
চলুন বন্ধুরা, আমরা একটু আগে বিয়ে বাড়ি থেকে এলাম, এসেই ছেলেকে রেডি করে উপরে চলে এসেছি, কারণ আজকে ছেলে দুপুরবেলা ঘুমায়নি, জেগেছিল রীতিমতো। তো এবারে সব মেকআপ টেকআপ তুলবো, কানের টানের সব জায়গার মতো জায়গায় রাখবো। বিয়ে বাড়ি শেষ, আবার জানুয়ারিতে আমার বান্ধবীর বিয়ে আছে, তো তখন আবার সাজগোজ হবে। এখন আপাতত 25শে ডিসেম্বর 1 জানুয়ারি সেলিব্রেশন হবে, তার আগে কোনো অনুষ্ঠান নেই। আজকের মধ্যে ব্লগটা এখানে পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।